উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অব্যাহত বৃষ্টিপাতের ফলে যমুনা নদীতে পানি বাড়ছে, যার প্রভাব পড়েছে সিরাজগঞ্জের নিম্নাঞ্চলে। গত 24 ঘন্টায় সিরাজগঞ্জ পয়েন্টে যমুনার পানি আরও 7 সেন্টিমিটার বেড়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এর ফলে সিরাজগঞ্জ সদর, বেলকুচি, শাহজাদপুর, চৌহালি ও কাজীপুর উপজেলার চরাঞ্চল ও নিচু এলাকাগুলোতে পানি ঢুকতে শুরু করেছে। এতে কিছু বসত বাড়ি ও ফসলি জমি আংশিকভাবে প্লাবিত হয়েছে। তবে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোখলেসুর রহমান আশ্বস্ত করে বলেন, পানি বৃদ্ধির ধারা শীঘ্রই থেমে যাবে। তিনি জানান, বর্তমানে পানি বাড়ার গতি স্থির হচ্ছে এবং আশা করছি খুব শীঘ্রই পানি কমতে শুরু করবে। পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম জানিয়েছেন, সম্ভাব্য বন্যা পরিস্থিতি মোকাবিলায় জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রয়োজন হলে মানুষকে আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়ার ব্যবস্থা প্রস্তুত রাখা হয়েছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে এবং নদী তীরবর্তী এলাকার পরিস্থিতি সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।